নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখানে একটা থোর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করব। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ হলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন। তো আমি এখন আলুটা কুমড়োটা থোরটা কেটে নিয়ে আসবো। হাফ চা চামচ নুন দিয়ে আমি থোরটা চটকিয়ে রেখে দেবো। চটকিয়ে রাখলে থোরটা নরম হয় আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো চটকিয়ে নিয়েছি। কড়াইতে তেল, একটা শুকনো লঙ্কা, সর্ষে, এখানে আর কোনো মশলা দেবো না, সর্ষে শুকনো লঙ্কাটাই দেবো। তো আমি আলুটা কুমড়োটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োটা আলুটা এবার আমি ভেজে নেব একসঙ্গে। হাফ চামচ হলুদ গুঁড়ো, তো থোরটা এবার ঢেলে দেবো। যেহেতু আমি নুন দিয়ে চটকিয়েছি থোরটা, আমি আর নুন ব্যবহার করবো না, ওই নুনে হয়ে যাবে। এক চা চামচ চিনি, থোড়ে কিন্তু চিনি দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট হবে না। চিনি দিলে থোড়ে একটু টেস্ট আসবে। আবার একটু নেড়ে নেব। চাপা দিয়ে দেবো।
তো চাপা দিয়ে আস্তে আস্তে থোরটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। তোমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তুমি আস্তে আস্তে সব ভেজে নিয়েছি থোর আলুটা, কুমড়ো, হাফ চা চামচ ঘি। তো আমি নামাবার আগে ঘিটা দিয়ে এবার নাড়িয়ে নিয়ে নেব, নামিয়ে দেব। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। রেসিপিটা কেমন লেগেছে কুমড়ো আলু থোর দিয়ে, তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।